বিশ্ব পরিবেশ দিবস 15 বছর উদযাপন উপলক্ষে আজ বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বৃক্ষরোপণ এবং বৃক্ষদান কর্মসূচির আয়োজন করা হলো। আজ এই কর্মসূচিতে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক ভীষ্মদেব কর্মকার এবং বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি নাজমুল মিয়া সানসাইনের নেতৃত্বে সহ তৃণমূল ছাত্র পরিষদের সকল সদস্যদের নিয়ে জেলা জুড়ে পথ চলতি সাধারণ মানুষের প্রায় 15,000 চারা গাছ বিতরণ করা হলো।
আজকে জানেন যে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে আমরা বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে গোটা জেলাব্যাপী 15,000 গাছের চারা রোপণ করার চেষ্টা করেছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মামাটি মানুষের সরকারের নেতৃত্বে তিনবারের মুখ্যমন্ত্রী, 15 বছরের সময়কাল চলছে। তাই আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে 15,000 গাছের চারা গোটা জেলাব্যাপী রোপণের টার্গেট নিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আপনারা জানেন যে প্রত্যেকটা ব্লক, টাউন এবং কলেজ, ইউনিভার্সিটি এবং জেলা জুড়ে 15,000 গাছের চারা আজকে রোপণ করা হয়েছে। ইতিমধ্যে তার কর্মসূচি প্রায় শেষ লগ্নে। প্রত্যেকটা ব্লক, টাউন এবং কলেজ, ইউনিভার্সিটি এবং জেলা জুড়ে এই কর্মসূচি পালন হয়েছে। আজ বহরমপুর এই টেক্সটাইল মোড়ে, আমাদের টেক্সটাইল কলেজের মোড়ে এই কর্মসূচি ভাই সানসাইনের নেতৃত্বে, বহরমপুর টাউন তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে আমরা পালন করলাম এবং দেখলেন পথ চলতি মানুষ প্রত্যেকের হাতে আমরা গাছ তুলে দেওয়ার চেষ্টা করেছি এবং আগামী দিন এই কর্মসূচি আমাদের চলবে। বহরমপুরে 3,500 থেকে 4,000 গাছের চারা, জেলা জুড়ে 15,000 চারা আমরা আজকে বিলি করেছি এবং রোপণ করেছি। শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদ কলেজে, কোথাও ইউনিভার্সিটি, কোথাও ব্লক, কোথাও টাউনে এই কর্মসূচি ভাই সানসাইনের নেতৃত্বে কিন্তু হয়েছে। গাছ তো ভালো জিনিস।
আরে চা এমনি চা দাও।
এখানে চা নিয়ে যাও।
ঠান্ডা লাল চা যদি হয় তাহলে বসো, এরকম বসো। ওই বালতিটাকে এইদিকে দাও, বালতিটাকে এদিকে দাও, বালতিটাকে এদিকে দাও।
বিয়ে বাড়ির কাজ করো নাকি? আমি হ্যাঁ।
এই হাততালি দাও, হাততালি দাও।